খুদে মৌমাছি খড়ি মাচার মধ্যে বিশাল বড় চাক তৈরি করছে এবং অনেক মধু হয়েছে। আর রানী মৌমাছি সহকারে ধরে বাক্সবন্দী করব, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি খড়ি মাচা থেকে কিভাবে ধরে বাক্সবন্দী করতে হয় এবং রানী মৌমাছি চেনার উপায়, রানী মৌমাছি ধরার কৌশল। আপনারা যদি আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে খড়ি মাচা থেকে বা বিভিন্ন জায়গা থেকে খুব অল্প সময়ের মধ্যে সেরেনা মৌমাছিগুলো রানী সহকারে ধরে বাক্সবন্দী করতে পারবেন। প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছি সংগ্রহ করার জন্য উপরের যে খড়িগুলো আছে খড়িগুলো সব সরিয়ে ফেলবো এবং যখন দেখা যাবে এক পর্যায়ে আমাদের চাক হাতের কাছে এসে গেছে তখন আমরা খুব সাবধানের সহিত চাকগুলো তুলবো। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মধু তারা কিন্তু জমাট বেঁধেছে বর্তমান ফুলের সিজন থাকায়। আর এটি মূলত বর্তমান লিচুর ফুলের মুকুল চলতেছে। এই সময়ের মধ্যে প্রচুর পরিমাণ মধু থাকায়, যার কারণে কিন্তু আসলে আমাদের চাকগুলো সংগ্রহ বা কীভাবে ধরতে ধরলাম এই বিষয়গুলো যদি আপনারা খোলসাভাবে এবং সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু আপনারা এভাবে বুঝবেন না। কারণ খড়ি মাচার মধ্যে একের উপরে আরেকটা খড়ি থাকে, যার কারণে কিন্তু একসাথেই চাকগুলো সহকারে তারা জয়েন করে, যার কারণে কিন্তু শুধু চাকগুলো তুলতে গেলে মধুর যে অংশটুকু আছে এই মধুর অংশটুকু কিন্তু চাক সহকারে উঠে আসে এবং এক পর্যায়ে দেখা যায় যে প্রচুর পরিমাণ মধু থাকায় এই মধুগুলো ভেঙে তাদের গায়ে পড়ে। আর এই মধুগুলো ভেঙে যদি তাদের গায়ে পড়ে তাহলে কিন্তু আপনারা তাদেরকে অত সহজে ওইভাবে ধরতে পারবেন না। তাহলে রানী মৌমাছি যদি এর মাঝে পড়ে তাহলে কিন্তু মৌমাছি নষ্ট হবে বেশি, তার যার কারণে খুব সাবধানের সহিত আপনারা কিন্তু খড়িগুলো তুলবেন। আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন আমরা কিভাবে খড়িগুলো তুললাম এবং খড়িগুলো তোলা হয়ে গেলে পরবর্তীতে কিন্তু যখন ডিম বাচ্চার চাক সহকারে পুরো যে খড়িগুলো আছে আমরা নিয়ে কিন্তু আলাদাভাবে মশারির ভিতরে ঢুকিয়ে নিয়েছি। আপনারা দেখেছেন যে আমরা কিভাবে চাক সহকারে যে মাছিগুলো আছে এগুলো নিয়ে গেলাম এবং পরবর্তীতে আমাদের বাকি যে মাছিগুলো আছে, যে মাছিগুলো বাইরে আছে, এই মাছিগুলো আমরা কিভাবে ধরতেছি আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা কিন্তু অলরেডি যা চাক সহকারে মৌমাছিগুলো আছে সবগুলো নিয়ে গেছি এবং পাশাপাশি ইটের গায়ের মধ্যে হালকা পরিমাণ ইটের গায়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মাছি দেখা যায়। এই মাছি দেখা যাওয়ার কারণে আমরা কিন্তু রানী মৌমাছিটি খুঁজতেছি এবং রানী মৌমাছি খোঁজা মাত্রই আমরা কিন্তু অলরেডি ঈদের কাছেই কিন্তু আমরা রানী মৌমাছিটি পেয়ে গেছি। এই রানী মৌমাছিটি পাওয়ার পর পরেই আমাদের কিন্তু কোনো ধরনের টেনশন বা চিন্তার কোনো কিছু নেই। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে রানী মৌমাছিটি ধরে আমরা কিন্তু একটি আলাদা কেসের মধ্যে রেখেছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমার হাতের সোজা এখন যে কেসের ভেতরে যে মাছিটি দেখা যাইতেছে এটি মূলত রানী মাছি। এই মাছিটি যদি আপনারা সঠিকভাবে ধরে বাক্সবন্দী করতে পারেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনাদের আর কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা জানেন আমাদের টার্গেট মূলত রানী থাকে, আর রানী মৌমাছিটি যখন আমরা ধরতে পারি তারপরে কিন্তু আমরা আনুষঙ্গিক বাকি যে কাজগুলো আছে এই কাজগুলো কিন্তু করি। আপনারা দেখেন খড়ির মধ্যে চাকগুলো করার কারণে প্রচুর পরিমাণ কিন্তু মধু জমাইছে। আমরা কিন্তু চাকগুলো কাটা তো দূরের কথা, হালকা একটু হাত দেওয়া মাত্রই কিন্তু আমাদের এই মধুর চাকগুলো ভেঙে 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 পড়তেছে মধু সহকারে। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখেন আমরা কত কতভাবে আমরা কিন্তু এগুলো কত যত্ন সহকারে আমরা কিন্তু নিয়ে এসেছি। আপনারা আমার হাতে এখন দুটি একসাথেই কিন্তু দেখতেছেন কিন্তু চাক তারা তৈরি করেছে এবং পুরো চাকটির মধ্যে আমার হাতে এখন যেগুলো দেখা যায় ডিম বাচ্চার চাকগুলো আমরা আলাদা করে নিয়েছি এবং যে মধুর যে চাকগুলো আছে এই চাকগুলো চাকগুলো কিন্তু আমরা আলাদা করে নিয়েছি। আর আমাদের যে ডিম বাচ্চার চাকগুলো আছে এই ডিম বাচ্চার চাকগুলো কত সুন্দরভাবে আমরা কিন্তু আমাদের ফ্রেমের সাথে বেঁধে দিতেছি। মূলত আমাদের চাকগুলোর কোনো ঠিক নেই, কারণ খড়ি মাচা হওয়ায় চাক কোনো জায়গায় একটু ছোট, কোনো জায়গায় একটু বড়, আবার খড়িগুলো তুলতে গেলেও অনেক চাকগুলো ভেঙে গেছে, যার কারণে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে। আর যার কারণে আমাদের চাকগুলো এভাবে ভেঙে ভেঙে মানে ছোট ছোট আকারে কিন্তু করে আমরা কিন্তু ফ্রেমের সাথে বেঁধে দিতেছি। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন machine, queen gate, hand gloves, মুখোশ এবং মৌচাষের সকল উপকরণ যদি পেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ সেল করে থাকি। আমরা দেখেন বক্সটা মূলত একটু দূরে হওয়ার কারণে আমরা কিন্তু এমনভাবে রশি দিয়ে বেঁধে নেব যেন রশি কোনো কারণে যেন ধাক্কা পাওয়ার পরও যেন উপরের ঢাকনা বা নিচের তলি আলাদা না হয়, এদিকে আপনারা খেয়াল করবেন। আমাদের যখন বক্সটি ভালোভাবে বেঁধে দেওয়া হয়ে গেছে পরবর্তীতে আমরা রানী মৌমাছিটি খুব সাবধানের সহিত ধরবো। আপনারা দেখেন রানী মৌমাছিটি নতুন হওয়ায় কীরকম চালাক এবং খুব স্ট্রং, যার কারণে আমরা রানী মৌমাছিটি খুব সাবধানের সহিত ধরার চেষ্টা করতেছি এবং আমরা অলরেডি ধরেছি। আপনারা যদি আমার হাতে একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমাদের রানী মৌমাছিটির কিন্তু আমরা শুধুমাত্র একটু পাখা ধরেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা কিভাবে বক্সের ভিতরে ঢোকানোর চেষ্টা করতেছি এবং বক্সের ভিতরে খুব সাবধানের সহিত আমরা বক্সের ভিতরে দিয়ে দিলাম। আমাদের বক্সে অলরেডি রানী মৌমাছিটি ঢোকানো হয়ে গেছে। পরবর্তীতে কুইন গেটটি যেন কোনো কারণে খুলে না আসে, রশি দিয়ে এত শক্ত করে বাঁধার পরও কিন্তু আমাদের বক্সগুলোর মধ্যে আমরা কুইন গেটের সামনেও আলাদা একটি কাঠি দিতেছি, এতে করে কুইন গেটটি শক্তভাবে বসে থাকবে আর কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা দেখেন আমাদের মৌমাছি যেদিক দিয়ে যাতায়াত করে, অর্থাৎ খড়ি মাচার সামনে যেদিক দিয়ে মৌমাছি যাতায়াত করে, রানী মৌমাছিটি আমরা বক্সে দেওয়ার পর মশারির ভেতরে যে মাছিগুলো আছে এই মাছিগুলো কিন্তু আমরা বক্সের সামনে একবারে কুইন গেটের সামনে সব ঢেলে দেবো। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে মাছিগুলো আছে সবগুলো মাছি কিন্তু আমরা কুইন গেটের সামনে ভালোভাবে ঢেলে দিয়েছি এবং কুইন গেটের সামনে ভালোভাবে দিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে বাইরে যে মৌমাছিগুলো আছে এই মৌমাছিগুলো কিন্তু উড়াউড়ি করে ভেতরে কিন্তু আমরা একটু পর্যাপ্ত ধোঁয়ার ব্যবস্থা করে দিচ্ছি, এতে করে যেন মৌমাছিগুলো ভেতরে খড়ি মাচা যাইতে না পারে। আর আমাদের অলরেডি সব মৌমাছি ঢুকে যাওয়া হয়ে গেছে। পরবর্তীতে আমরা মৌমাছিটি নিয়ে এসে আমাদের যে জায়গা ওই জায়গার মধ্যে রেখে দিচ্ছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।